এটি হচ্ছে চার্জ। পেন স্পিনিংয়ের সর্বপ্রথম যেটি সবচেয়ে সহজ একটা হচ্ছে সেটি হচ্ছে চার্জ। এই চার্জ শেখার জন্য সর্বপ্রথম আমাদের এই দুই আঙুলকে, এই দুই আঙুলের মাঝখানে এই কলমটা, এই বিশেষ কলমটা, এই কলমটা বিশেষত হচ্ছে দুই পাশে রয়েছে দুটো স্টিল বের বল। আমাদের শুরু করতে হলে সর্বপ্রথম এটির মধ্য জায়গা বের করতে হবে, মধ্যস্থান। মধ্যস্থানের মধ্যে এই কলমটাকে এইভাবে ধরতে হবে, ধরে তারপর এটিকে যে পাশে যে যে কোনো চাইলে সে বাম পাশেও করতে পারে, চাইলে সে ডান পাশেও করতে পারে। আমি শিখেছি ডান পাশে, তাই অবশ্যই আমি ডান পাশেটাই চেষ্টা করব। যদি ডান পাশে এটি ঘোরাইতে চাই এইভাবে, তাহলে সর্বপ্রথম আমাদের মাঝখানে নিয়ে এটিকে আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করতে হবে। প্রথম দিকে অনেক টাফ, এটা অনেক কষ্ট হবে আর কি, প্রচণ্ড কষ্ট হবে। হাতটাকে এভাবে ঘুরাইতে এটা ভাঁজ হয়ে যেতে পারে, এটা এভাবে ভাঁজ হবে আস্তে আস্তে। যে কোনো কলম দিয়ে চার্জটা করা যায়, শুধু এই কলমটাই না, কিন্তু এই কলমটা দিয়ে করলে একটা সুবিধা হয় আর কি, বাকি সবগুলো টিউটোরিয়াল করা যায়। তাহলে এটাকে এইভাবে ভাঁজ করতে হবে, করতে করতে এইভাবে করতে করতে একসময় এটা এইভাবে ঘোরা শুরু করবে, নিজে হাতে পড়ে যাবে, মাঝে মাঝে পড়ে যাবে করতে করতে। এইভাবে করতে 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 এক সময় যে এই রূপের রূপ নেবে। প্র্যাকটিস, এটার আসল আদর্শ হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস ব্যতীত এটা করা প্রায় অসম্ভব। প্র্যাকটিস করতে হবে, করতে করতে অনেক দিন সময় লাগবে এটা করতে, সর্বোচ্চ পাঁচ দিন লাগতেই পারে। এইভাবে এটা হচ্ছে ইন্ট্রো, প্রথমে এইভাবেই করতে হবে, এইভাবেই করতে হবে এবং এক সময় যে এরূপে রূপ নেবে। এটা চাইলে কেউ ডান পাশেও করতে পারে। ধন্যবাদ।